তোরা এনে কি করছস?
কি করছি?
এখানে ঢুকছস কে?
না আঙ্কেল, ওগুলো আমরা নেই না, আমরা রাবার।
হ্যাঁ, এখানে ঢুকে তারা এগুলো ভাঙচুর করে নিতে আসছে, এগুলো এগুলো দেশের সম্পত্তি না?
জানি দেশের সম্পত্তি আমরা তো জানি।
তাহলে তোরা কে লিয়া করছস এগুলা?
চোর।
হ্যাঁ, এগুলা কি করে কে লিয়া করতেছস?
কার কথাই করতেছ? আর কেটে কেটে আছে?
হ্যাঁ, আর ভিতরে
কই গেছিলেন ভাই? হ্যাঁ,
এদিকে আসেন।
এই দৌড়ের উপর বাড়া, দৌড়ের উপর।
আপনি কি উপরে গেছিলেন কে লিগে?
এমনি ছবিটা দেখেছিলাম ভাই।
অন্য কিছু লেগে যান নাই তো? কিচ্ছু করার নাই তো?
এমনি আসছিলা
কিচ্ছু না, দেখেন।
উপরে আর লোক আছে।
স্টুডেন্ট তুমি? এমনি আসছিলা?
জি ভাইয়া,
ওপরে আছে লোক আছে আর আর কেউ আছে উপরে?
দুজন ছিল, এখন আছে কিনা শিওর।
ভাই আসেন আসেন, এনার পোলাপান ওইদিকে নাই, উপরে কেউ থাকবে।
রেল লাইনে গেছে, রেল লাইনে।
রেল লাইন বাইরে রেল লাইনে চেক দিয়ে আহি।
রেল লাইনে ওই পাশে নামবো, তারা এদিকে আইবেন।
না না, আমার জায়গা নাই।
ভাই নামার জায়গা আছে ভাই, রেল লাইন নামবো, পুরো মেট্রো রেল কোনো চোর করছে না, কথা বুঝেন নাই? না কাজীপাড়া দিয়ে নামবো, না হচ্ছে ইয়ে দিয়ে নামবো পোলাপান, কথা বুঝছেন? ছোট ছোট
অবস্থাগুলা দেখা এই একাত্তর যুদ্ধ সময় এরকম লুটপাট হয়েছে, এখনো এরকমই হইতাছে, এরকমই হইতাছে ভাই।
এইভাবে টোকাইগুলা এইভাবে টোকাইগুলো বহুত টোকাই বড় লোক হয়ে গেছেন বাংলাদেশে। ভাই বহুত জায়গা
আর আমগো জিনিস আমরা রক্ষা করবো, আমরা যেটা যেটা করতেছে এটাই করি না।
টেলিফোন মতো পিচ্ছি বলা খুলে লাইছে, পিচ্ছি বলা টেলিফোন খুলে লাইছে।
সবাই ভিডিও করেন।
কথাটা মাথা
এরা কি মানুষ?
কিসে?
ভাই, বাংলাদেশের যে সম্পদ, এই সম্পদ রক্ষা করার জন্য আপনাদের কাছে খুবই আন্তরিকভাবে অনুরোধ, কারণ টোকাই পোলাপাইনরা যেভাবে নিতেছে, অসংখ্যভাবে নিতেছে, আর আমরা ছাত্ররা আন্দোলন উৎসব করতেছি, কিন্তু আসলে এটা কিন্তু সম্পদ, আমরা এটা আটকানোর দরকার খুবই শীঘ্রই।